দিয়ে শুনতে হবে। পারবেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, সাহাবীদেরকে নিয়ে যখন বয়ান করতেন, সাহাবীরা কত মনোযোগের সহিত শ্রবণ করত।
আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেন, সাহাবীরা কত মনোযোগের সহিত শ্রবণ করত।
সাহাবীরা একেবারে এত মনোযোগ দিয়ে শ্রবণ করত।
সাহাবীরা একেবারে
হাদিসের মধ্যে আসছি, পাখিগুলা যখন আকাশ দিয়া পাখি উড়ে যাইতো, ওই আকাশের উড়ান্ত পাখিগুলা এসে সাহাবীদের মাথার উপরে, সাহাবীদের কাঁধের উপরে, ঘাড়ের উপরে এসে বসতো।
হাদিসের মধ্যে আসছি, পাখিগুলা পাখি উড়ে যাইতো, আকাশের পাখিগুলা এসে সাহাবীদের মাথার উপরে, সাহাবীদের কাঁধের উপরে, ঘাড়ের উপরে এসে বসতো।
পাখিগুলা বুঝতো না যে এটা মানুষ মনে করত গাছের কোনো শুকনা ডাল।
বুঝতো না যে এটা মানুষ, গাছের কোনো শুকনা ডাল।
এত স্থির হইয়া, এত মনোযোগের সহিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ রাসূলের পবিত্র জবানের অমীয় বাণীগুলা শুনতেন।
এত স্থির হইয়া এত মনোযোগের সহিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর পবিত্র জবানের প্রিয় বাণীগুলা শুনতেন।
ওইরকম সাহাবীওয়ালা শ্রোতা লাগবে আর নবীওয়ালা বক্তা লাগবে, চাইলে পরে হিদায়াত আসা সম্ভব, কি বলেন ঠিক কিনা?
সাহাবীরা শ্রোতা লাগবে আর নবীওয়ালা বক্তা লাগবে, তাইলে পরে হিদায়াত আসা সম্ভব, কি বলেন ঠিক কিনা?
এজন্য মনোযোগ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।
মনোযোগ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।
তাহলে সূরাতুল কাউসার এটা কোরআন শরীফের একেবারে সব থেকে ছোট সূরা।
তাহলে সূরাতুল কাউসার এটা একবার সব থেকে ছোট সূরা।
আসেন আমরা এই সূরা কাউসার নাজিলের প্রেক্ষাপট, সূরা কাউসার নাজিলের কারণ, সূরা কাউসার নাজিলের শানে নুজুল আমরা শুনে আসি।
আসেন আমরা সূরা কাউসার নাজিলের প্রেক্ষাপট, সূরা কাউসার নাজিলের কারণ, সূরা কাউসার নাজিলের শানে নুজুল আমরা শুনে আসি।
কখন এই সূরা কাউসার নাজিল হলো?
সূরা কাউসার।
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
আমার যশোর কেশবপুরের মুসলমান বাবাজিরা, মুসলমানদের পারে যখন একের উপরে এক নির্যাতনের স্টিম রুলার চালানো হয়, সাহাবীদের উপরে একের পরে এক নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে।
আমার মুসলমান বাবাজিরা, মুসলমানদের পারে একের উপরে এক নির্যাতনের চালানো হয়, সাহাবীদের উপরে একের পরে এক নির্যাতনের স্টিম চালানো হচ্ছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর সহ্য করতে পারতেছেন না।
আমার আলাইহি ওয়াসাল্লাম তিনি আর পারতেছেন না।
নবীজি আমার ভেঙে পড়েছেন, নবীজি আমার চিন্তিত হয়ে গেছেন, পেরেশানির মধ্যে পড়ে গেছেন।
নবীজি আমার নবীজি আমার চিন্তিত হয়ে গেছেন, পড়ে গেছে।
মক্কার সমস্ত আপন মানুষগুলা যাদেরকে নবী আপন ভাবত, নবীর আপন চাচা, নবীর চাচাতো ভাই, এই যে আপন মানুষগুলা যখন নবীর বিরোধিতা করা শুরু করে দিল, মক্কার মানুষগুলা যখন নবীর বিরোধিতা করা শুরু করে দিল, শুধু বিরোধিতা করলেই তো হতো, বিরোধিতা না, শুধু নির্যাতনের স্টিম রোলার সাহাবীদের উপরে চালাইতে লাগলো।
আপন মানুষগুলা যাদেরকে আপন ভাবত, আপন চাচা, চাচাতো ভাই, এই মানুষগুলা যখন করা শুরু করে দিল, মক্কার মানুষগুলা যখন নবীর বিরোধিতা করা শুরু করে দিল, বিরোধিতা করলেই তো বিরোধিতা চালাইতে লাগলো।
এ হযরত বেলালের কথা আপনারা শুনেছেন, আফ্রিকার বেলাল ইসলামের জন্য, দ্বীনের জন্য এত কষ্ট, এত নির্যাতন সহ্য করেছেন, ভোগ করেছেন।
কথা আপনারা শুনেছেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য এত কষ্ট, এত নির্যাতন সহ্য করেছেন, ভোগ করেছে।
ওই সময়টা হযরত বেলালের বুকের উপরে উমাইয়া ইবনে খাল বিশাল বড় একটা পাথর চাপা দিয়ে রেখেছিল।
ওই সময়টা হযরত বেলালের বিশাল একটা পাথর।